আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু চিহ্ন বা আলামত সম্পর্কে সতর্ক করে গেছেন, যা কেয়ামত আসার আগে সমাজে স্পষ্ট হবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সেই সব আলামতের প্রায় সবগুলোই আমরা আজ আমাদের চারপাশেই দেখতে পাচ্ছি। আজকের পর্বে Din Dotcom থেকে আমরা দেখব সহি হাদিসের আলোকে কেয়ামতের সেই পাঁচটি ছোট আলামত, যা বর্তমানে আমাদের জীবনে স্পষ্ট এবং এই কঠিন সময়ে আমাদের করণীয় আমল কি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত কায়েম হবে না ততক্ষণ যা সময় দ্রুত চলে যাবে। ফলে বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো এবং দিন এক ঘণ্টার মতো মনে হবে। তিরমিজি। এক, সময় দ্রুত চলে যাওয়া। চিন্তা করে দেখুন, প্রযুক্তি ও ব্যস্ততা আমাদের জীবন থেকে কিভাবে সময়কে অদৃশ্য করে দিয়েছে। আমরা যেন কোনো কিছুতেই বরকত পাই না।
দুই, উঁচু দালান নিয়ে প্রতিযোগিতা। হাদিসে এসেছে, কেয়ামত ঘনিয়ে এলে দরিদ্র ও নগ্ন পশুপালকেরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করবে। সহি মুসলিম। আপনি যদি বিশ্বের বড় বড় শহরের দিকে তাকান, দেখবেন সেখানে কেবলই বিলাসবহুল ভবন নির্মাণের অসুস্থ প্রতিযোগিতা চলছে।
তিন, আমানতদারির বিলুপ্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করা হবে তখন তোমরা কেয়ামতের প্রতীক্ষা করো। প্রশ্ন করা হল, আমানত নষ্ট করা কেমন? তিনি বললেন, যখন অযোগ্য ব্যক্তির হাতে কোনো কাজ অর্পণ করা হবে। সহিহ বুখারী। আজ প্রতিটি ক্ষেত্রে অযোগ্য ও অবিশ্বস্ত মানুষের হাতে ক্ষমতা যাচ্ছে।
চার, সুদের ব্যাপকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, মানুষের মাঝে এমন এক সময় আসবে যখন সবাই সুদে জড়িত হবে। যারা সরাসরি সুদ খাবে না, তাদের কাছেও ধোঁয়া হিসাবে হলেও সুদের অংশ পৌঁছে যাবে। আবু দাউদ। আজ বিশ্বের অর্থনীতি সুদ ছাড়া চিন্তাই করা যায় না। প্রতিটি লেনদেন, প্রতিটি ঋণ সুদকে একটি সাধারণ বিষয় হিসাবে গ্রহণ করা হচ্ছে, যা কিয়ামতের একটি অনিবার্য আলামত। পাঁচ, ইলম, জ্ঞান উঠে যাওয়া এবং মূর্খতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়া। আলামত হল ধর্মীয় জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং মূর্খতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী। যখন এত ফিতনা, বিপদ চারদিকে ছড়িয়ে পড়ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করেছেন। তিনি বলেছেন, এমন এক সময় আসবে যখন দ্বীনের ওপর টিকে থাকা যেন হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হবে। তিরমিজি। এই সময় আমাদের করণীয় আমল।
তাই আমাদের করণীয় বেশি বেশি ইস্তেগফার করা, সাহি সুন্নাহকে আঁকড়ে ধরা এবং লোক দেখানো ইবাদত থেকে দূরে থাকা। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি অন্যদের সাথে শেয়ার করে নেকি অর্জন করুন এবং এমন আরও ইসলামিক সমাধান পেতে Din Dotcom সাবস্ক্রাইব করুন।